স্বাস্থ্যখাত পরিবর্তনে প্রয়োজন আলাদা কমিশন, যা থাকবে সরকার প্রধানের অধীনে। এমন প্রস্তাব দিচ্ছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে রিপোর্ট জমা দেবে তারা। থাকছে ভিন্ন বেতন কাঠামো সহ স্বাস্থ্য ক্যাডার গঠন, পাবলিক হেলথ নামে অধিদপ্তর আর যুক্তরাষ্ট্রের আদলে ফুড অ্যান্ড ড্রাগ অর্গানাইজেশনের সুপারিশ।
স্বাস্থ্যসেবায় নাগরিক ভোগান্তি কেমন তা সবারই জানা। স্বাধীনতার পর টেকসই কোনো ব্যবস্থাই গড়ে ওঠেনি। এজন্য অপরিকল্পিত উন্নয়নকে দায় দেন অনেকে। স্বাস্থ্যখাত সংস্কার কমিশন মনে করে এই খাতে আমূল পরিবর্তন আনতে হলে আলাদা কমিশন লাগবে, যারা সরাসরি রিপোর্ট করবে সরকার প্রধানের কাছে। এদের অধীনে থাকবে কয়েকটি বিভাগ, ডাক্তারদের প্রশিক্ষণ, চিকিৎসা গাইডলাইন এবং চিকিৎসায় ভুল হচ্ছে কিনা তা মনিটরিং করবে এই কমিশন।
আধা খেসরা একটা কমিশন হলো আর অথরিটিটা মিনিস্ট্রির হাতে থাকলো, সচিবালয়ের হাতে থাকলো, তাহলে কিন্তু এটা ফাংশন করবে না। তার মানে এটা একটা পরিপূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট একটা কমিশন থাকতে হবে, শক্তিশালী, যেটা রিক্রুট করতে পারবে, পোস্টিং দিতে পারবে, ট্রান্সফার করতে পারবে এবং যারা প্রমোশনও দিতে পারবে। তাহলে সেটা কাজ করবে বাংলাদেশের ক্ষেত্রে। বাট এখানে কন্ডিশন যেটা, সেটা হচ্ছে যে সমস্ত ধরনের প্রফেশনাল রাজনীতি বন্ধ করতে হবে।
আলাদা বেতন কাঠামো সহ স্বতন্ত্র ক্যাডার চালুর প্রস্তাব করেছে কমিশন, যেখানে প্রাইভেট প্র্যাকটিস না করা চিকিৎসকদের জন্য আলাদা বেতনের প্রস্তাব থাকছে। পাবলিক হেলথ, মেডিকেল এডুকেশন সহ তিনটি অধিদপ্তর এবং যুক্তরাষ্ট্রের এফডিএর আদলে ফুড অ্যান্ড ড্রাগ অর্গানাইজেশনের সুপারিশ করা হচ্ছে। বেসরকারি হাসপাতালে সেবামূল্য ঠিক করতে আলাদা বিভাগ এবং দশ ভাগ রোগীকে বিনামূল্যে সেবার প্রস্তাবও থাকছে।
সার্বজনীন সহজলভ্য এই ধরনের সেবা যাতে দেওয়া যায় তার জন্য আমরা সুপারিশ দেব। এই জন্য যেটা দরকার, তাহলে আমাকে মানে দেশের যাদের সেবার প্রয়োজন তাদের সবার কাছে পৌঁছাতে হবে, এবং পৌঁছালেই হবে না, তাদেরকে মানসম্পন্ন সেবা দিতে হবে এবং তাদের সামর্থ্যের মধ্যে দিতে হবে। কারো যদি অর্থ না থাকে তাকে আমি সেবা দেবো না তা না, তাকে সেবা দিতে হবে।
জেলা এবং উপজেলা পর্যায়ে আধুনিক চিকিৎসা ব্যবস্থা রাখার বিষয়েও নজর দিয়েছে কমিশন। এছাড়া স্বাস্থ্যকর্মীদের দলীয় রাজনীতি বন্ধে বিদ্যমান আইন প্রয়োগের সুপারিশ করা হবে। Hasan Misbah, Independent News, Dhaka.